স্বামী। আমার ভাইরা, রহমতের নবী রাহমাতুল লিল আলামিন কি করলেন? একদিন নয়, দুদিন নয়, তিন চারটা দিন নামাজ পড়ে নবীজি সালাম ফিরায় দেয়। আব্দুল্লাহ আনসারী নামাজে আসে, কিন্তু নামাজ শেষ করে আব্দুল্লাহ আনসারীরে পাওয়া যায় না। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ আনসারী প্রতিনিয়ত নামাজে আসে, দেখি যখন আযান পড়ে যায়, আর যখন নামাজের আজান পড়ে যায়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য, বান্দা যখন ছুটে চলে যায় মসজিদে, আমার উম্মতেরা যখন ছুটে আসে, আমিও দেখেছি আমার আব্দুল্লাহ আনসারী ছুটে আসে, তবে সালাত সালাম ফিরে আমার আব্দুল্লাহ আনসারী আর দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর হয়তো দুনিয়ার কোন প্রেমে পড়ে গেছে। আমার নবী বলে, আমি নিজেই যাব, দেখতে যাব, নিজেই খবর নিব। নবীজি চলে গেলেন। নবী যা সালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন। সালামের কোনো জবাব পাইলেন না। রহমতের নবী ফেরত আসলেন। আমার নবীজি ফেরত আসলেন, পিছন থেকে আব্দুল্লাহ আনসারী একটা দৌড় দিয়ে নবীর পাশাপাশি দাঁড়ায় সালাম, আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল। নৌকার মাঝে যে ঘুমাইছে, দাদা নাতি দুজন নদীর ঘাটে যে দাঁড়ায় আছে, খালের পরে দাঁড়ায় আছে। দাদা কয়, নাতি নামিস নি কা? কয়, দাদা তুমি কি ওয়াজ শোনো নাই? হুজুর বলছে ফরজ তরক করা কবিরা গুনাহ, এখন আমি কেমনে যাব? দাদা দেখে আস্তে আস্তে কাপড় উঠাইয়া মাথায় বান্দা সারা। দাদাই মাছ পানি মাথা গলা পানির মধ্যে নেমে কয়, নাতি নেমে আয়। কয়, দাদা রে, হুজুর ওয়াজ করছে ফরজ কবিরা গুনাহ, ফরজ তরক করা কবিরা গুনাহ, এখন আমি কেমনে যাব? কাপড় তো ভিজে যাবে। কয়, কাপড় তুলে মাথায় বান। কয়, ফরজ তরক করা কবিরা গুনাহ। এরে মুসলমান, দাদাই কয়, তোর বাবা জন্মের আগ থেকে আমি ওয়াজ শুনি, তোর বাবা, তুই তো দূরের কথা, তোর আব্বা তখনও জন্ম নেন নাই, তখন থেকে আমি ওয়াজ শুনি, যেখান থেকে ওয়াজ শুনি সেখানেই রেখে আসি, জীবনে কোনোদিন ওয়াজ বাড়ি আনি নাই। আর তুই আমার নাতি হইয়া ওয়াজ বাড়ি নিয়ে যাবি টেনে, এটা হবে না। জোরে বলো আল্লাহু আকবার। তো তোর বাপে না হইতে তখন থেকে ওয়াজ শুনি, জীবনে কোনোদিন ওয়াজ বাড়ি আনি না, আর তুই ওয়াজ বাড়ি নিয়ে আসতেছিস। তাই 15 বছর ওয়াজ হলো, 15 বছর যদি 15টা বিষয় আমরা জানতে পারি, এই 15 বছর যারা ওয়াজে বইছেন, এই 15টা বিষয়ের উপরে যদি একটু করে খেয়াল করতে পারতাম, আপনার জীবন গড়ার জন্য যথেষ্ট হতো। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আব্দুল্লাহ আনসারীর বিবি বলে, স্বামী এত বেলা চলে গেল, সময় চলে গেছে, আপনি বাড়ি আসেন। বলে, বিবি রে, রহমতের নবী আপনার বিবি আপনার কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, কোনো অলংকার চাই না, ধন ভান্ডার কিচ্ছু চাই না, আপনার কাছে একটু দাবি করব, আমাকে একটু সুযোগ দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আপনি রাসূলুল্লাহর হাত ধরে জান্নাতে যাবেন, আমিও যেন সালাত আদায় করে নবীর সাথে জান্নাতে যেতে পারি রে স্বামী, আমাকে সেই সুযোগটা আপনি দিয়া দিবেন। আমাদের বিবি হলে বলতো বাড়ি আর কি, আমাদের বিবিগুলো বলে বালা এনে দিবা, চুড়ি এনে দিবা, টিভি কিনে দিবা, আটা কিনে দিবা, ওটা কিনে দিবা। কয়জন বিবি বলে, স্বামী আমার জন্য একটা জায়নামাজ আইনো, আমার জন্য একটা তসবিহ আইনো, আমার জন্য একটা বুরকা নিয়ে আসো রে স্বামী, আমার জন্য একটা হিজাব নিয়ে আসো, আমি বেপরদায় ঘর থেকে বাইর হব না, আমি নামাজ ছাড়া আমি তসবিহ নিয়ে আসবা স্বামী, রাতের অন্ধকারে তোমার খেদমত করার পর সন্তানাদি যখন ঘুমায় পড়বে, আমি অন্ধকার রাত্রে আমি আমার তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে দুটি চোখের পানি ছেড়ে কাঁদবো। আমার আল্লাহ তো এই দুনিয়ার মধ্যে আমার বেশি দিন রাখবে না, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, দুনিয়ার মধ্যে থাকবো না। কারণ পৃথিবীতে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। এ মুসলমান, কয়টা বিবি আছে গো? আব্দুল্লাহ আনসারী বিবি ডাকতে বলে, স্বামী রে, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, সময় করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে পারি। কেমন বিবি, কেমন স্বামী। আমার ভাইরা, রহমতের নবী রাহমাতুল লিল আলামিন কি করলেন? একদিন নয়, দুদিন নয়, তিন চারটা দিন নামাজ পড়ে নবীজি সালাম ফিরায় দেয়। আব্দুল্লাহ আনসারী নামাজে আসে, কিন্তু নামাজ শেষ করে আব্দুল্লাহ আনসারীরে পাওয়া যায় না। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ আনসারী প্রতিনিয়ত নামাজে আসে, দেখি যখন আযান পড়ে যায়, আর যখন নামাজের আযান পড়ে যায়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য বান্দা যখন ছুটে চলে যায় মসজিদে, আমার উম্মতের যখন ছুটে আসে, আমিও দেখেছি আমার আব্দুল্লাহ আনসারী ছুটে আসে, তবে সালাত সালাম ফিরে আমার আব্দুল্লাহ আনসারী আর দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর হয়তো দুনিয়ার কোন প্রেমে পড়ে গেছে। আমার নবী বলে, আমি নিজেই যাব, দেখতে যাব, নিজেই খবর নিব। নবীজি চলে গেলেন। নবী যা সালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন, সালামের কোনো জবাব পাইলেন না। রহমতের নবী ফেরত আসলেন, আমার নবীজি ফেরত আসলেন। পিছন থেকে আব্দুল্লাহ আনসারী একটা দৌড় দিয়ে নবীর পাশাপাশি দাঁড়ায় সালাম জানাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী বলে, আনসারী তুমি তো সালাম, এ আনসারী তুমি তো সালাম কেন শুনেছিলে? আমি তিনবার সালাম দিয়েছিলাম, তুমি তিনবারই সালামের জবাব দিছো, এর মানে আমি বুঝতে পেরেছি তুমি তিনবারই সালাম শুনেছি, কেন তুমি উত্তর দিলে না? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন উত্তর দিই নাই, আমি এর জবাব দিতে পারবো না। যদি আল্লাহ নবীজি দয়া করে আমার ঘরের ভিতরে আরেকবার যাইতেন তাহলে আমি বলতে পারতাম কেন জবাব আমি দিই নাই। নবী বলে, চলো যাই। কেমন নবী দেখেন না, রহমতের নবী। আমরা হলে গুসা হইতাম যার যাব না। নবী কয় চলো যাই। নবী চলে গেলেন। যা যখন আব্দুল্লাহ আনসারী ঘরের দরজা খুলে দিলেন, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। নবীজি বললেন, আনসারী রে, এত বড় গর্ত কেন খোঁড়া তোমার ঘরের মধ্যে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে সালাম দিয়েছিলেন নবী গো, তখন আমি এই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম নবী গো। নবী বলেন, কি বলতে চাও সাহাবী? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্বামী স্ত্রী মিলে এক টুকরা কাপড় মাত্র, যখন আযান পড়ে যায় নবী গো, যখন মুয়াজ্জিন আযান দিয়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি গর্তের মধ্যে উলঙ্গ হয়ে বসে থাকে, আমি নামাজে চলে যাই, ওই সালাত আদায় করে আবার যখন ফিরে আসি, আমি গর্তের মধ্যে ঢুকে কাপড়টা খুলে দিই, এই কাপড়টা পরে আমার বিবি নামাজে দাঁড়ায় যায়। ওয়াজ করার পর, আপনি সেদিন ওয়াজ করার পর আমি বাড়ি এসে বলি, আমার বিবি আমার কাছে দাবি করছে, স্বামী রে, জীবনে আপনার কাছে দামি খাবার চাই না, দামি পোশাক চাই না, কিচ্ছু চাই না রে স্বামী, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো মতো আদায় করতে পারি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন। আরো যদি বলেন আমার আপন বলতে, ও নবী বালি খোলার আশেকানা হইয়া দিওয়ানা, ডাকি তোমার প্রেমে গো রাসূল ভুইলা যায় না। আমার দয়াল নবী বিহনে আপন বলতে কেহ নাই জগতে। আমার এ নবীর আশিকেরা জোরে বলেন, আমার আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়াল নবী বিহনে আপন বলতে। ও নবী ও বালি খোলার আশিকেরা হইয়া দিওয়ানা, দুরুদ সালাম গো পড়ি নবী ভুইলা যায় না। এর দুরুদ সালাম করি নবী ভুইলা যায় না। আমার দয়াল নবী বিহনে আপন বলতে গোতে, আমার আপন বলতে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী বলেন, শরীরে আমি কথা দিলাম, ও আনসারী, আমি কথা দিলাম, তোমাদের স্বামী স্ত্রী দুজনকেই আমি নবী ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদেরকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলো মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লে বলো মারহাবা। এখন যদি বলি বাবা, এখন যদি বলি, এই বালি খোলার জমিনে এমন কোন গরিব নাই, যারা কৃষক তাদেরও তিন চারটা কাপড় আছে, যাদের ঘর নাই তাদের দুই চারটা কাপড় আছে। এখন নামাজের ওয়াজ কারে করবো রে মুসলমান? এখন কোন মুসলমান শুয়ে না পড়লে তুমি কি করো? ইশারায় পড়ো। যদি সফরে থাকো চারি জায়গা তুমি করো, তবে তোমার নামাজ সালাত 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 সালাত, এই নামাজ ছাড়া কোনো গতি নাই। জোরে বলেন ঠিক কিনা?
সফরে আসো, আল্লাহ চারির জায়গা দূর করছে, তুমি দাঁড়ায় পড়তে পারতেছো না, বইয়া পড়ো, বইয়া পড়তে পারো না হুইয়া পড়ো, হুইয়া পড়তে পারো না ইশারায় পড়ো, তবু নামাজে কোনো ছাড়, কোনো ওজর দিতে পারবেন না যে আমি নামাজ এই কারণে কেন পড়তেছি, এইটা হবে না, কোনো ওজর চলবে না। আমার মনে পড়ে না বাংলাদেশে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আসেনি? রাস্তার পাগল যে তার দুই চারটা ঢুকায় দেয়, কারণ এটা নবীজির ভালোবাসা, নবীজির খাতিরে পেয়েছে। কারণ অন্য নবীজির পণ্যে, আদম নবীর পণ্যের কাপড় খুইলা নিছে, আর আমার নবীর কাপড় পণ্যে দিয়া দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বলেন না। আদম নবীরে পণ্যের কাপড় খুইলা নিছে, আর আমার নবীর দুনিয়ায় কাপড় দিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না। ইহা দ্বারা এই জন্য আদম নবীর উম্মতের কথা আর আমার নবীর উম্মতের কথা। এই জন্য আমার নবীর উম্মত যদি কোনো পাগল দেখে দৌড়ে যেটা কাপড় পর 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 কাপড় পর কাপড় পর, জোরে বলেন ঠিক কিনা? কাপড় পরায় দেয়। তাহলে বোঝা গেল এই উম্মতের কত দাম, এই উম্মতের কত দাম। মারহাবা বলেন না। আদম নবীর উম্মতের যে পাঁচটা গুণ ছিল, আখিরি নবীর যে পাঁচটা গুণ আছে যে উম্মতের যে মর্যাদা দিছে, এই গুণ আদম নবীরও দেয়। সুবহানাল্লাহ বলেন। বললে আবার অনেকে কয়, হুজুর নবীর লগে আবার উম্মতের তুলনা দিলেন। হ্যাঁ ভাই শোনো, আদম নবী একটা আদনা ভুল করার কারণে 350 বছর কাঁদছে, আখির নবীর উম্মত 3 সেকেন্ড কান্দা লাগে না। খাস তওবা করে শুধু তওবা করবে, আল্লাহ আমার মাফ করে দাও, খালি একদম খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিলে মাফ করে দিব আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ভুল স্বীকার করার সঙ্গে সঙ্গে আদম নবীর সারা পৃথিবী ঘুরাইছে, পৃথিবী ঘুরাইছে। আখির নবীর উম্মতের, এই উম্মতের দাম আপনার ঘুরানো লাগবে না। আপনি যেখান থেকে অন্যায় করছেন ওখান থেকে মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ কইতেন না? কত দাম জানেন না আপনি? আদম আলাইহিস সালামকে তার একটা ভুল করার কারণে বা একটা যেটাই হলো, আমার আদম নবীর বউডারে এক দেশে ফেলাইছে, আদমরে ফেলাইছে এক দেশে। আপনারা যতই ভুল করেন আপনাদের বউটা তালাক হবে না। জোরে কোন ঠিক কি? বউকে কেড়ে নেবে? নেবে না। এত মর্যাদা আপনাদের দিছে। আপনারা যদি একটু খেয়াল করেন যে আখিরি নবীর উম্মত কত মর্যাদা। এমনি কি আর আল্লাহ বলছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবীর রহমত দিয়ে বেহেশত, তারপরে বাগান। এই জন্য বেহেশতের বাগানে সবাই আইতো না। মদিনা শরীফে একটা পাথর আছে, সুমা দিলে গুনাহ ঝরে যায়, আর আমাদের বাংলাদেশে পাথরে সুমা দিলে প্রস্রাবের গন্ধ করে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পাথরে পাথরে বেশ কম আছে, জায়গায় জায়গায় বেশ কম আছে। আজকের এই জায়গার যে কত দাম, এটা একমাত্র ইমানদার বুঝবে, বেঈমানরা বুঝবে না। জোরে বলেন ঠিক কিনা? এত কষ্ট করে বসে আছেন, আল্লাহ যেন এখান থেকে মাসুমের মাসুম করে নিয়ে যায়। ওই যে বললাম যে নিয়ত করে আইছেন সগীরা গুনাহ মাফ, এখানে বসছেন তওবা করে আল্লাহর কাছে কবরের ভয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদছেন, আল্লাহ কবিরা গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। এই সুযোগ হবে, এই সুযোগ একটা বছরে একদিন আসে। কার কপালে লেখা আছে, কে কোথায় যাবে জানি না। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। নবীর বিধান মানেন কে কে? জোরে বলেন ঠিক কিনা? মানেন কে কে? হাত উঠান। এ মুসলমান, একটু গল্প আমি করে যায়। একজন ইহুদি, একজন মুসলমান, একটা কাপড় বা পানি নিয়ে একটা হট্টগোল হলো। কথাটা বুঝলাই বোঝানোর জন্য বলে যায়, যারা রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করেন তারা শুনেন, নামাজের দিকে আবার একটু পরে যায়, কবরের দিকে একটু পরে যায়, শরীয়তের দিকে আবার একটু ওলি আল্লাহদের কথা বলবো। যেহেতু কোরআন থেকে ওলি আল্লাহদের কথা শুরু করেছিলাম, হাদিস থেকে ওলি আল্লাহদের কথা শুরু করেছিলাম, একটা হাদিস থেকে আলোচনা করেছি, কোরআন থেকে সূরা ইউনূসের 11 নম্বর পারা 62 নম্বর আয়াত থেকে একটা তেলাওয়াত করেছি, একটা আয়াত তেলাওয়াত করেছি। ওদিকে আমার যাইতে হলে সময় লাগবে, একটু আস্তে আস্তে আমরা আগাই, একটু মহব্বত উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইহুদি আর মুসলমান দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেই ভুলে যাওয়া যাবে না। নবীজির চাচার সংখ্যা ছিল 9 জন, এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজন না। আমি তো মনে করছি মানুষই তো হইতো না, ঘরই নাই। এখন এই পারে ঘর আছে কি না আছে এই পারে তো দেখি নাই, এই পাশে আমি যাইছি, আসার পর দেখছি দুই চারটা ঘর। তাই মনে হচ্ছে এই জায়গা মাহফিল করতেছে, ওই দুই আমরাই মনে হয় মুসল্লি হইব, আমরাই শ্রোতা হইব, আমরাই বক্তা হইব। মাঝে মাঝে ভাবতেছিলাম, দেখি যে আপনাদের ভিতরে নবীর ইশকের ভালোবাসা আছে, সব পাগলের মতো ছুটে আসছে। আমিন বলেন, আমিন বলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা ইহুদি চলে গেলেন রাসূলুল্লাহর বিচারের কাছে। নবীজি দুজনের দুজনের মুখ থেকে শুনলেন, দাড়িওয়ালার কাছ থেকে শুনলেন, আবার ইহুদির কাছে শুনলেন। নবীজি রায় দিয়ে দিলেন, রায়টা হয়ে গেল ইহুদির পক্ষে, রায় চলে গেল। জোরে বলেন মারহাবা। ইহুদি বললেন, এই জামাটা, জামার একটা রায়, এই জামাটা তো পাবে ইহুদি পাবে, এটা তুমি পাবা না।
জামার কথাই উদাহরণ দিতেছি, একটা পানির বিষয় নিয়ে বা ওই তৎকালীন যেমন একটা সুন্দর একটা ঘটনা নিয়ে রাসূলুল্লাহর কাছে গেছেন বিচারের জন্য। নবীজি দুজনের বিচার শুনে মুসলমানের চিন্তা হলো যে রাসূলুল্লাহ যেহেতু মুসলমান, আমিও মুসলমান, রায়টা আমার পক্ষে আসবে, রাসূলের পক্ষে যাবে না, কারণ রাসূল তো মুসলমানদের জন্যই রায় দিবে, ও মুসলিমদের কখনো রায় দিবে না। কিন্তু রাহমাতাল লিল আলামিন আমার নবীকে বাইয়িনাত, উত্তম আখলাক।